নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকাল সকাল চলে আসছি রান্নাঘরে। অন্য অন্য যে কাজ ছিল সেগুলো শেষ করছি। আজকে ছুটি আছে, স্যার বাসায় আছে, তাই একটু ভিজাইয়া দিছিলাম চাল, দুই পদের ডাল, সিদ্ধ চাল দুই পদের, এটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি, একটু দানা দানা আছে। ব্লেন্ড করার পরে দিয়ে দিলাম একটুখানি লবণ আর দিয়ে দিলাম একটা ইনো। আমি চালটা মনে হয় 20 মিনিট ভিজায় রাখছিলাম, যদি আর একটু ভিজায় রাখতাম তাহলে আর একটু ভালো হইতো, কিন্তু আমার কাছে অতটা বেশি সময় ছিল না, সকালে অন্য অন্য কাজ করতে করতে দেরি হয়ে গেছে। ইনোটা মেশানোর পরে দেখেন একেবারে এক বাটি পুরো হয়ে গেছে। ফ্রাইং প্যানে একটুখানি তেল দিয়া ব্যাস এক বাটি দিয়ে ডোসার মতোই অনেকটা দেখতে হয়, কিন্তু ডোসার মতো না, খেতেও অনেক ভালো লাগে। ছাড়েরও অনেক পছন্দ, মায়ের গরম গরম মা এটা দুইটা তিনটা খেয়ে ফেলে, আর স্যার তো খুব পছন্দ করে। এইটার সাথে আমি হচ্ছে চিংড়ি মাছের ভর্তা করছি, তাই দিয়ে খাবে। আবার আজকে গেস্ট আসবে নাকি বলল একবার, আবার বলল যে না আসবে না। আমি খুব দোটানায় ছিলাম, সকালের গেস্ট ছিল উনি, কিন্তু উনি আসবে না বিদায় আমি এখনকার সময়ে এইটা কইরাই কাটাইয়া দিলাম। ব্যাস তাদেরকে মা ছেলের খাওয়া হয়ে গেছে। আমি কিছু শিমের বিচি প্রথমে ভালো করে ফ্রাই করে এটা একটা প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে নামাইছি। একবার বাইসা রাখলে হয় কি অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। আর বলুন তো এটা কি, কে কে চিনেন? যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চিনবেন। এটা হচ্ছে তাল খাওয়ার পরে যে আঠিটা থাকে, এইটা কিছুদিন রাখলে ভিতরে এরকম একটা শ্বাসের মতো হয়। এটা আমাদের ওইখানে বলে তালের আঠি, এখানে বলে ফোফড়া। এটা খেতে খুব মজা লাগে। ছোটোবেলায় এত পরিমাণে খাইছি, কতবার যে আঙুল কাটছি দা দিয়ে। তো স্যারকে আমি 2-3 দিন যাবৎ বলতেছিলাম যে কাটার জন্য, সে আজকে সময় পাইছে তাই আজকে কাটতেছে। আমার খুব ভালো লাগে এটা দিয়ে না চালের ব্যাটারে একটু নিয়ে মানে ডুবিয়ে তারপর যে ডুবা তেলে ভাজা হয়, এটা খেতে তাও ভালো লাগে। সেটা আমার বড় মা করতো প্রত্যেকবার, তো এবার হচ্ছে সিম্পলি করা হয়েছে। আমি আগেই রান্নাটা করে রাখছিলাম। রান্না করছি উচ্ছে ভাজি, আর আমার জন্য করছি কলমি শাক ভাজি, আর মায়ের জন্য ঢেঁকি শাক করছি শিমের বিচি দিয়া। শিমের বিচি না দিলে মার ভালো লাগে না। আর আমার জন্য করছি লাউ করছি সয়াবিন দিয়ে, স্যারে পছন্দ করে না সয়াবিন। আর কালকের ছিল একটু বোয়াল মাছের তরকারি, আবার আজকে করছি গাঠি তরকারি সাথে পুঁটি মাছ দিয়ে। এটা আমার খুব পছন্দ। স্যারে বাড়িতে যখন থাকে, বাড়িতে থাকা মানে এক্সট্রা একটা চাপ আমার জন্য। কোনো কাজ না হইলেও তারপরও আমি একদম ভিডিও করতে পারি না, সে একদমই ভিডিও করা পছন্দ করে না। তারপরে যতটা পারি করি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বেজে গেছে 3টা, এখন রেডি হয়ে গেছি।
মানে ক্যামেরা অন করলেই তার পাঁচবার আসতে হবে, এটা এটা বলবে, আমার ভিডিও করায় ব্যাঘাত হবে। আমার ক্যামেরা অন করা মানে হাজারটা কথা, হাজারটা কাজ আসে, কখনো বর কখনো শাশুড়ি। যাই হোক, অবশেষে বের হয়েছি। সে গেটের ওইখানে যে রিক্সা নিয়ে দাঁড়ায় আছে, যাইতে দেরি হইলে আবার তুরু তুরু করবে, রেগে গেছে। তাড়াতাড়ি যাই, দারুণ একটা জায়গায় যেতেছি, আপনাদের নিয়ে যাই, চলেন। চলে আসছি। এই রানীর বাজারে একটা মন্দির আছে, সেইখানে রাত উৎসব হইতেছে। সেই রাস উৎসব উপলক্ষে গান হচ্ছে, কীর্তন, আর পাশে হচ্ছে মেলা বসছে। দেখেন, আমার তো আর কীর্তন শোনার ধৈর্য নাই, এখানে বয়স্ক মানুষরা বসে বসে শুনতেছে। আমি তো আসছি শুধুমাত্র মেলা উপভোগ করতে। ধর্মীয় স্থান যেহেতু, আমার আসতে ভালোই লাগে, এসে একটু নমস্কার করে বের হয়ে গেলাম। আমার কোনো লোক পরিচিত নাই বিদায় আমার গান শুনতে ভালো লাগে না, চারপাশে সবাই অপরিচিত। আর এই বাইরেটা হচ্ছে মানুষে একেবারে পরিপূর্ণ। এত মানুষ যে কোথায় ছিল কে জানে, শহরে এত মানুষ থাকে জানা, মানে এই অনুষ্ঠানগুলো না হইলে না বোঝা যায় না। আর এইখানে এই ধরনের মেলা একটাই হয়, যেটা বছরে একবার হয়, 3 দিন 4 দিন নাগাদ। টুকিটাকি সব ধরনের এখানে কিনতে পাওয়া যায়, মেয়েদের কসমেটিক্স হোক, আবার থালা বাসন, লোহার জিনিস, ভালোই লাগে। আমার যে বছরে প্রথম আমি এখানে আসছিলাম, সেই বছর আমার ভাগ্নির সাথে আসছিলাম, তখন অত বেশি ভালো লাগতো না আমার। কিন্তু এখন তো একটাই মেলা হয়, মোটামুটি অপেক্ষা করে সবাই এইখানকার, যে হ্যাঁ গ্রাম থেকে মানুষজন নিয়ে আসে সব কিছু, বাঁশের তৈরি জিনিস, কাঠের তৈরি জিনিস। আর যে শহরের মধ্যে যে ঠেলার মধ্যে যে দোকানগুলো বসে, সব দোকানগুলো এখানে আছে। আর এই যে কুকারিজগুলো খুবই কম দামে বিক্রি করতেছে, কিন্তু আমার খুব ডাউট লাগতেছিল, আমি কোনো কুকারিজ এখান থেকে নিব না। আমি প্রথমে ঘুরে ঘুরে দেখতেছি, আর এই কাঠের চৌকিগুলো দেখে না নিতে ইচ্ছা করতেছিল আমার। এই যে পুতুলের জন্য ছোট ছোট ফেরি, যেটা ছোটবেলায় আমরা প্রত্যেকেই মনে হয় ব্যবহার করছি। এখনও যদি আমার পুতুল থাকতো আমি এখন এগুলো নিতে পারতাম। দেখে খুব ভালো লাগছে। সাংসারিক প্রয়োজনে যা যা কিছু দরকার হয় সবই আছে এখানে, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু দোকানে যেয়েও নেওয়া যায়, কিন্তু মেলা থেকে কেনার একটা মজাই আলাদা। বার্গেনিং করা যায়, সবাই মিলে আসে, সব কিছু এক জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে এটার জন্য সব থেকে বড় বিষয়টা, যেটা খুবই ভালো লাগে আমার, অন্তত ভালো লাগে। মানুষজন কিনতেছে, সব বয়সের লোকজন কিনতেছে, ছোট থেকে বড়, কি নেই, আপনার পছন্দ হবেই। জানেন, চোখ জুড়িয়ে যাচ্ছে, যেদিকে আমি তাকাচ্ছি সেদিকে মাটির জিনিসপত্র।
ছোটোবেলায় আমার এই দোকানগুলো খুব পছন্দের ছিল, যে মাটির ফল, মাটির ব্যাঙ, ঘোড়া, পুতুল, আমি এটা খুব পছন্দ করতাম। কিন্তু বয়সের সাথে সাথে তো সব কিছু চেঞ্জ হয়, তার জন্য মনে হয় এখনও পছন্দ হয়, কিন্তু সেই আগের ছোটোবেলার মতো পাগলামি নাই যে কিনতেই হবে। সব ধরনের আছে, কি নেবেন বলেন, কে কি নেবেন আপনারা একটু বলেন, আমি না নিয়ে যাব তার জন্য সেটা। সুন্দর যে কালারফুল লাগতেছিল। এখানে আছে হোম ডেকোরের একটা পেজ আছে ওনাদের, ওনারা এখানে আসছে। খুব ভালো ভালো জিনিস ছিল, কিন্তু আমি কিছুই নেব না, আমার দেখেই এত ভালো লাগতেছিল। মূলত কি আমার তো বাড়ি থেকে ওভাবে বের হওয়া হয় না, এখানে এসে ভালো লাগছে। যেখানে খাবারের দোকানও ছিল, আর এই দোকানটা ছিল যা নেবে 20 টাকা। তো সবাই কিন্তু হামলে পড়েছে। আমার শুধু মনে চাইতেছিল যে আমি একটু চুড়ির দোকানে যাব। আর এখানে সুন্দর একটা আসন ছিল, আমি গোপালের জন্য নিতে চাইছিলাম, কিন্তু অনেক দাম। এখানে আছে ঠাকুরের গহনা ছোট থেকে বড়, কিন্তু সত্যি অনেক দাম। উইলের জিনিস আছে। আর আসছিলাম এই দোকানে, জানেন একটা ব্লাউজ এত পছন্দ হয়েছে, বলতেছে 500 টাকা। আমি দর্জি মানুষ, আমাকে যদি বলে একটা ব্লাউজ 500 টাকা, আপনারা বলেন এটা মানায়? তার জন্য না আমি ডিজাইনটা দেখে গেলাম, আমি নিজে বানিয়ে নেব। এটা হচ্ছে আমার চালাক। এখানে পুজোর অনেক বাসন কাসন ছিল, আমার দরকার ছিল একটু তিলক মাটি, সেটা নিলাম। আমরা ভাবতেছিলাম যে জিলাপি নেব মায়ের জন্য, কিন্তু এত ধুলো মানুষের হাঁটা চলার কারণে আমার মনে চাইলো না নিতে। তারপর আরেকটু ঘুরে ঘুরে দেখলাম।
যে মেলা দেখতেই ভালো লাগে, টুকটাক কেনাকাটা করার জন্য, সিরিয়াসলি না, তারপর ভালোই লাগতেছে। বেসিক্যালি এখানে আর কোনো মেলা হয় না, এই একটাই মেলা, ভালোই লাগতেছে।
আমি আসছি, আর যদি বেলপুরি না খাই বেলপুরিটা রাগ হবে, তাই আমি স্যারকে বসাই রেখেছি বেলপুরি খাওয়ার জন্য।
ভালোই ঘুরলাম এত সময়, এখন বাড়ির দিকে যাবো। আমি এই চুড়িগুলো কিনছি, আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে। মোটামুটি ভালোই দেখলাম। আর মানুষ এখন প্রচন্ড পরিমাণে, আমি একটু আগে আগে আসছি বিধায় একটু ভিড় কম ছিল।
চলে আসি, আমার একটা রিক্সায় উঠাইয়া দিছে, আমি আর আইসা দেখি কি জানেন, আমার লাউ গাছে ফুল ফুটছে, দারুণ লাগতেছে। অনেক দিন পর আমি লাউ ফুল দেখলাম। সন্ধ্যার আগেই না বাড়ি চলে আসছি। বাড়িতে আসার পর যেটা সবসময় হয়, মা এটা ওটা জিজ্ঞাসা করে, কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেছে। তারপর সারে আসতে চারে চা ঠা দিছি, আবার একটু লেত খাইলাম, অনেক আপুদের ভিডিও দেখলাম।
ভাতও রান্না করে ফেলছি, এখন একজন ফোন দিছে, সে আসতেছে, আমি আবার ভাত বসাইতে আইছি। তো বেজে গেছে 9টা। আমি খেয়ে নিছি, আমার ক্ষুদা লেগে গেছে, কারণ আমি ক্ষুদা লাগলে রাতের খাবার আমার পরে খেতে ভালো লাগে না। আমি রাতের খাবার একটু আগে আগে খেতেই পছন্দ করি। আর দারুণ কয়েকটা জিনিস কিনছি ওখানে, যেগুলো ছিল বেসিক্যালি অত বেশি ব্র্যান্ডেড না, ব্র্যান্ডেড বলেও কথা না, বেসিক যেগুলো ছিল হামেশাই পাওয়া যায়, তারপরেও টুকিটাকি একটু কিনতে ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করব।
আমি যে আসলাম মেলা থেকে, এরপরে তো আর কথাবার্তা বলতেই পারলাম না, কী কী কিনলাম সেগুলো আপনাদের দেখাই দিই। দারুণ দারুণ কয়েকটা জিনিস কিনছি। একটা বটি কিনছি পূজার ফল কাটার জন্য, আর এই যে তিলক মাটি মায়ের জন্য কিনছি। এটা বেসিক্যালি হিন্দু পরিবারের যারা, তারা খুব সহজেই চিনবে যে আমাদের পুজোর কাজে লাগে। আর কিনছি খুবই চয়েজেবল জিনিস ছিল, কিন্তু ওই যে সব কিছু তো আর কেনা যায় না, দেখে ভালো লাগে আমাদের প্রত্যেকের। স্যারে বলতেছিল বারবার যে তুমি কি সবই নিবা কিনা, সবই নিবা কিনা, সবই তো আর নেওয়া যায় না। প্রথমে আমারটাই দেখাই। আমি এইটা নিছি, আমি কালারটা দেখে নিছি। মূলত এই কালারেরগুলো যে কোনো ড্রেসের সাথে খুব সহজে পরা যায়, শাড়ির সাথে পরা যায়। এটা লং, এই কালারটা আমার ছিল না। এই কালার বলতে আমার একটা মুক্তোর মালা আছে, খানিকটা এরকম দেখতে, বাট এরকম না, অবিকল এরকম না। এগুলো দেখতে খুব ভালো লাগতেছিল, রিজনেবল প্রাইস। এটা মাত্র 80 টাকা নিয়েছে, খুব ভালো লাগছে এটা। আর নিয়েছি এই এক জোড়া দুল, মাত্র 30 টাকা নিছে, খুব ভালো লাগতেছিল। এটা আমি অন্য কালার খুঁজতেছিলাম বাট পাইতেছিলাম না। আর নিছে আমার ভাগ্নির জন্য এই বেসলাইটটা, ও অনেক বেসলাইট পছন্দ করে, তো এই কালো ওর পছন্দ, হোয়াইট ওর পছন্দ, তো এটা নিছে। ও কবে আসবে আমি জানি না, কিন্তু দেখে ভালো লাগলো তাই নিয়ে নিছি। আর দারুণ একটা জিনিস নিছি, এই চামিচগুলো দেখলাম, আমার কাছে এত লং চামিচ নাই, এটা আচার টাচার বের করতে সুবিধা হবে মেবি, আমি জানি না কালো হয়ে যাবে কিনা, তারপরেও নিয়েছি, দেখা যাক কী হয়। আর নিয়েছি যমুনার জন্য একটা জিনিস। অত কিছু কিন্তু আর কেনাকাটা করা হয় নাই। আমার এই কোয়ালিটির একটা হার ছিল অনেক আগে, সেটা যমুনা দেখে যমুনার খুব পছন্দের ছিল, বাট তখন তোকে দিতে পারিনি। এইবার দেখলাম ব্যাস এই রেটের সাথে এই রোজ গোল্ডের কালারটার কম্বিনেশন দারুণ লাগতেছিল, তো এটা আমি ওর জন্য নিয়ে নিছি। আমার খুব পছন্দ হয়েছে, মায়েরও পছন্দ হয়েছে, মাকে দেখালাম। মা বারবার শুধু বলতেছিল এগুলো তোমাকেই মানায়। আমি কাছে ঠিক আছে, সবাইকেই মানায়, একটু সুন্দর করে শাড়ি টাড়ি পরলে। এটার সাথে বেসিক্যালি কোনো দুল ছিল না, আর লাল পাথরের কোনো দুল ছিল না, তার জন্য এর মাঝে যে স্টোনটা আছে এটার সাথে ম্যাচিং করে আমি এই দুলটা নিয়েছি। এটা অনেক সুন্দর লাগবে পরলে পরে, আমার অনেক পছন্দ হয়েছে। মা বলতেছে যে তুমি যদি সুযোগ পাইতে মনে পুরো মেলাটা নিয়ে আসতা। আমি বললাম কি খারাপ বলেন না।
আমার সব দিনই ইয়াররিং, ব্যাগ, জুতা এগুলো খুবই পছন্দের, আমি কখনো ই করি না। এটা হচ্ছে ইয়াররিংটা। আমার কাছে ভাই অত প্রাইসটা মেইন না যে হ্যাঁ এটা অনেক টাকার এইটাই পরবো, এটা কম দামে এটা পরবো না। আমার কাছে জাস্ট আমার মুখের সাথে ম্যাচিং বা ড্রেসের সাথে ম্যাচিং হইলেই হলো, কম বেশি আমার কোনো ফ্যাক্ট না। ভালোই লাগতেছিল। এই হলো। আর ইদানিং আমি এই ব্যাগটা ইউজ করতেছিলাম, এটা আমাকে একজন গিফট করছিল, বেশ ভালোই, ছোটোখাটোর মধ্যে ভালো স্পেস ভিতরে। এই ছিল আমার এখনকার কেনাকাটা।